আমার সাথে পরিবাবুর সম্পর্ক অনেক আগে থেকেই, আমি কখনোই সেটা বলি না, কিন্তু আমি যখন অতিরিক্ত ডিপ্রেশনে থাকি, বুবু আমাকে একটা ভয়েস মেসেজ দিলে আমার মনে হয় যে আমি প্রাণ ফিরে পাইছি। মানে ও এত ইন্সপায়ারিং হয়ে মেসেজ দেয়। যেমন লাস্ট একটা মেসেজ ছিল যে কোনো ডিপ্রেশন নাই, কোনো ডিপ্রেশন নাই, এক কাজ কর, এক গামলা ভরে ভাত খা, এক গামলা ভরে ভাত খা, ভাত খেলে ডিপ্রেশন সব চলে যাবে। কিসের ডিপ্রেশন? সো ও হচ্ছে আমার জন্য মেডিসিনের মতো কাজ করে। বুবু মানুষটা ডিফারেন্ট অ্যান্ড ওর কাজটা, ও একেবারে, ও আমাকে বলছে যে তুই হচ্ছিস আমার, মানে আমি হচ্ছি ওর ছোট বোন, তা আমাকে সবসময় মানে খুব যত্ন করে আগলে কথা বলে এবং খুব মধুর করে আমাকে বোঝায় এবং ও খুব পজিটিভ। এবং মুন্না খান মাল্টিমিডিয়া এবং মুন্নার সাথে কো আর্টিস্ট যদি বুবু হয় খারাপ হবে না, ব্লাস্ট হবে, ব্লাস্ট। আমি যেদিন পরীর ওখানে মানে পরি বুবুর ওখানে গিয়েছিলাম, তখন হচ্ছে আমি খুব আটসাট করে, মানে হয় না যে একদম বেঁধে টেঁধে খুব আটসাট করে গেছি, তো দেখে না মনে হয়েছে যে এটা আমি না। তো পরি আমাকে বলছে যে আসলে, এবং আমি কাঁদছি অনেক। পরে বলতেছে কেন আমি কাঁদতেছি, আমি কেন কাঁদতেছি, আমি তো এই বর্ষা না। তো ওর কিছু কথা, এটা আসলে একদম ব্যক্তিগত কথা, ওর আমার কিছু কনভারসেশন যেগুলো আমাকে ইন্সপায়ার করছে। অ্যান্ড যেহেতু আমার প্রজেক্টটাও হাতে চলে এসেছিলো, বিগ বাজেটের প্রজেক্ট ভাই, এটা আমার ক্যারিয়ার ইউটার্ন করার একটা প্রজেক্ট, এটা মুন্নার আমার জন্য একটা ক্যারিয়ারের বিষয়। সো আমার মনে হয়েছে যে ইয়েস ডান, আমি কাজ করবো, আমাদেরকে কাজ করতে হবে। সো এখানে আসলে আপনারা ওই দিকটাতে ফোকাস রাখবেন যে আপনাদের বর্ষা আপু সবার সাথে কেমন আছে, ব্যক্তি বর্ষা কেমন, সোশ্যাল মিডিয়ায় সেটাই দেখায় যেটা সবাই দেখতে চায়। আমাকে বলছে জাস্ট সব ফালা দিতে হবে, তোর দুটো সন্তান আছে, তোর ছেলে মেয়ে আছে, তোর ছেলে মেয়ের দিকে ফোকাস দে, তোর ক্যারিয়ার দিকে ফোকাস দে, কে কি বললো কে কি করলো, কেউ দিন শেষে তোকে এসে খাবার দিয়ে যাবে না।
ফালাই যেতে হবে মানে কষ্ট, টেনশন আর কি।
আমিও গিয়ে আমি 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 তোর বুবু গিয়েও খাবার দিয়ে আসবো না, আমি তোর বুবু গিয়েও খাবার দিয়ে আসবো না, তোর খাবারটা তোকেই উপার্জন করে খাওয়াইতে হবে এবং খাওয়াইতে হবে।
সেটাও আপনি জানেন। হ্যাঁ, মানে টেনশন, কষ্ট, দুঃখ সব ফালাই যেতে হবে।
সো ফোকাস দে তোর ক্যারিয়ারে।
আমি যে আপনাদের এই মিডিয়াতে এত টাকা এসে ইনভেস্ট করতেছি, সব কিন্তু আমি বিদেশ থেকে কামাই করে কামলা দিয়ে আইনি একজন। আর আমি সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করি যখন আমি বলি আমি নিজে একজন প্রবাসী কামলা, এখানে কমফোর্ট ফিল করি। কারণ যখন আমি এরপরে নামি, এরপরে নামার পরে আমার প্রবাসী বাইরে কিন্তু আমাকে বলে যে আমাদের প্রবাসী নায়ক, আমাদের প্রবাসী হিরো। তো ওই জায়গা থেকে আমার বাংলাদেশে কোনো বিজনেস নাই, তো আমি কিছুই লুকোই নেই, লুকানোর কিছু নেই। আমার দুটো মেয়ে আছে, আমার দুটো বাচ্চা আছে, আমার ওয়াইফ আছে, আমি তাদের অনেক ভালোবাসি, তাদের আমি একদম মানে তাদের যা আশা আছে আমি সবসময় রাত 3টে হলেও পূরণ করার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে ওর সাথে সে বন্ধুত্ব, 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 বন্ধুত্ব,
বন্ধুত্ব আছে, বন্ধুত্ব মৃত্যু অবধি থাকবে,
মুন্না ভাই, মুন্না ভাই,
অপশন এ বন্ধুত্ব, অপশন বি বন্ধুত্ব, অপশন সি বন্ধুত্ব।
সি বন্ধুত্ব, সব জায়গায় বন্ধুত্ব।
এখন কতদিন বন্ধুত্ব থাকবে ওটা একমাত্র উপর আল্লাহই বলতে পারবে।
মুন্না ভাই, একটা কথা বলি শোনেন মুন্না ভাই।
আমাদের পরিচয় অনেক আগে থেকে, কিন্তু অনেক আগের পরিচয়টা হলেও কাজটা হয় সাডেন প্ল্যান, এবং সাডেন প্ল্যানে কাজটা অনেক সফল হয় এবং সবাই পছন্দ করে। ইতিমধ্যে বিহাইন্ড the scene অনেক ভাইরাল হয়ে গেছে। সো তার মানে কি যদি এটা আপনারা সবাই পছন্দ করছেন।
আগে 8-10 বছর একসাথে কাজ করি, তারপর দেখা যাক না ভাই। You have to wait and see.
হ্যাঁ, গুঞ্জনদা আছে, আপনার সাথে আমার অনেক কিছু আছে।
না না না, এখানে কথা আছে, দাঁড়ান দাঁড়ান, এই শেষ, একদম শেষ প্রশ্ন করি।
না, সেটা সময়ই কথা বলবে, সেটা সময়ই কথা বলবে।
হ্যাঁ,
বর্ষা কখনো মুন্না খানের সাথে নায়িকায় কাজ করার জন্য আমাকে অফার করে নাই, যখন অফার করবে তখন ভেবে দেখবো।
একটা মিনিট, একটা মিনিট।